আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আপনাদের মাঝে চলে আসলাম অল্প কিছু কথা নিয়ে, দিনের গুরুত্বপূর্ণ আলোচনা। যে যে সময় যেটা শুনবেন এটাকে গুরুত্ব দিয়ে শুন শুনবেন ও দেখবেন, একটু সময় দিবেন, আপনার কাজে আইতে পারে ও সকলের কাজেই আসবে। এটা সকলেরই কাজে আসার জিনিস। আমরা জানি না যে আমাদের দাইমি পুরুষে দাইমি ফরজ কয়টা, পুরুষের দাইমি ফরজ কয়টা সেটা আমরা অনেকেই জানি না। জানি জানি না, কিছু অংশ লোক জানে, সব লোক এটার বিষয় জানে না। তা আমি অবশ্যই অল্প সময়ের ভিতরে আপনাদের ভিতরে বলে দেব, আপনারা একটু ধৈর্য ধরে আমার এই রং ভিডিওটা দেখে যাবেন। ওর যে কোনো কাজে যদি আপনি ধৈর্য ধরেন ওই কাজে সফলতা পাবেন। আশা করি যদি আপনি ধৈর্য ধরে শুনতে পারেন আমি কি বলতে চাইতাছি আর আপনারা কি শুনতে চাইতাছেন সেটা শুনতে পারবেন, দেখতে চাই দেখতেছেন ও শুনতে পারবেন। পুরুষের দামি ফরজ হলো পুরুষের দামি ফরজটা হলো যে সর্ব অবস্থায় ইমানের হালতে থাকা, সর্ব অবস্থায় ইমানের হালতে থাকা, এটা হলো এক নাম্বার। দ্বিতীয় হয়েছে আপনার নাভির ওপর থেকে টাকলুর টাকলো আছে, যে আপনার এই যে টাকলুগুলো আছে এটার উপরে কাপড়, টাকলুর নিচে না, টাকলুর উপরে কাপড় কিনে, এটা হচ্ছে পুরুষের দাইমি ফরজ। সেটা আমরা অনেকেই জানি না, আবার অনেকে জানলেও মানতে পারি না। তা সকলের কাছে আমার একটি আশা আবেদন, সকলে আপনারা অবশ্যই এগুলা মানবেন। বর্তমান অনেকেই আমার সম্মানিত দিনী ভাইয়েরা আছে যে টাকলোর নিচে কাপড় কিনতেন, সেটা ভয়ঙ্কর একটা জিনিস। সেটা আরেকটি ভিডিওর ভিতরে আপনাদের বলবো যে টাকলোর নিচে কাপড় পরলে কি হয়। আশা করবো আপনাদের দামি ফরজটা আমি পুরোপুরি বলতে পারছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।